আসসালামু আলাইকুম। যারা এখনও শিলাজিত সংগ্রহ করেন নাই, ভাবছেন কিনবেন, তারা খুব দ্রুত শিলাজিত সংগ্রহ করে ফেলুন, কারণ নতুন বছর উপলক্ষে আমরা দিচ্ছি বিশেষ মূল্য ছাড় এবং সাথে থাকছে সারা দেশে ফ্রি ডেলিভারি। আর হ্যাঁ, যারা শিলাজিত সম্পর্কে খুব একটা জানেন না তাদেরকে বলি, শিলাজিত পাহাড়ের উঁচুতে থাকা বড় বড় পাথরের ফাটল থেকে সংগ্রহ করা এক ধরনের গামের মতো কালো আঠালো পদার্থ, যেটা 85টিরও বেশি প্রাকৃতিক খনিজ উপাদান ও অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। শিলাজিতে থাকে হিউমিক অ্যাসিড ও ফুলভিক অ্যাসিড সহ নানা গুরুত্বপূর্ণ উপাদান। শিলাজিত টেস্টোস্টেরন হরমোনের মাত্রা বাড়িয়ে দেয় বহুগুণ পর্যন্ত, শুক্রাণুর মান বৃদ্ধি করে এবং সংখ্যা বাড়ায়, ইরেকটাইল ডিসফাংশন রোধ করে, ব্যাক পেইন ও জয়েন্ট পেইন দূর করে, মনোযোগ ও স্মৃতিশক্তি বাড়ায়, শক্তিশালী দেহ গঠনে সহায়ক ভূমিকা পালন করে, শারীরিক ও মানসিক ক্লান্তি দূর করে, বার্ধক্যের প্রক্রিয়া ধীর করে ও রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে ও সুগার নিয়ন্ত্রণ করা সহ নানা গুরুত্বপূর্ণ সমস্যা সমাধানে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই আজই ডিসকাউন্ট মূল্যে সারা দেশে ফ্রি ডেলিভারিতে আমাদের অথেন্টিক কাশ্মীরি শিলাজিতটি সংগ্রহ করুন, যেটাকে বলা হয় ব্ল্যাক গোল্ড অফ কাশ্মীর।